কলকাতার যারা ব্লগার, কলকাতায় যারা হচ্ছে গিয়ে কন্টেন্ট প্রোভাইডার, তারা নিজেরাও কিন্তু সুন্দর করে বলে দুই বাংলার মেগাস্টার সুপারস্টার শাকিব খান। আবার অনেকেই জামালে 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 কদু কদুর লোক লাউ বানায় ফেলছিল। আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের এই মৌলিক গানটি থেকে ভাঙতে ভাঙতে আজকের এই জায়গায় এসে হচ্ছে তুমি কোন শহরের মেয়ে গো লাগে উড়া ধুরা। এই গানটি অন্তত অতীতের সব রেকর্ড ভাঙতে পারে শাকিব খানের। শাকিব খান নিজেকে ভেঙে চুরে এমন একটি জায়গায় নিয়ে আসছেন ধীরে ধীরে, দিন দিন তিনি যেন ইয়াং হয়ে যাচ্ছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা অনেকেই হয়তো জানেন, বিশেষ করে যারা সাকিবিয়ান তারা জানেন, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আঠাইশ তারিখে শাকিব খানের তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তখন বলেছিলাম উড়াধুরা মাইন নয়, উড়াধুরা গান। সেই গানটি সম্পূর্ণরূপে প্রকাশ পাবে, তাই হাজির হতে হবে সমগ্র সাকিবিয়ান সহ যারা আমার নিয়মিত দর্শক এবং যারা এই পোর্টালের নিয়মিত দর্শক এবং আজকে যারা জয়েন করেছেন তারা। গান রিলিজ হয়েছে, এ নিয়ে কথা বলার কি আছে, অনেকেই সুন্দর করে নিচে মন্তব্য করবেন খোঁচা মারার জন্য। আপনারা জানেন যে গানটি যখন রিলিজ হয়েছিল মুহূর্তের মধ্যেই গানটি ভাইরাল হয়ে গেছে এবং এই গানটি নিয়ে অনেক আলোচনা সমালোচনার বেশ জন্ম হয়েছে। বেশ কয়েকদিন ধরে এই গানটি আজকে পূর্ণাঙ্গ রিলিজ হওয়ার আগ পর্যন্ত বিভিন্ন পোর্টালে সবাই ইনিয়ে বিনিয়ে অথবা অনেকে সোজাসুজিভাবে বলার চেষ্টা করেছেন গানটি নকল। অনেকের তথ্য উপাত্তের সঙ্গে আমাদের তথ্য উপাত্ত মিলে যায় যে গানটি আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের এই মৌলিক গানটি থেকে ভাঙতে ভাঙতে আজকের এই জায়গায় এসে হচ্ছে তুমি কোন শহরের মেয়ে গো লাগে উড়া ধুরা। আবার অনেকেই জামালে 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 কদু কদুর লোক লাউ বানায় ফেলছিল এই ট্রোল করতে গিয়ে। তবে আমি মনে করি যে প্রতিটি গানের একটি রাগ, একটি তাল, একটি লয় থাকে। তো একই রাগে যখন রাগ রাগিনী মিলে যায়, যারা গান বোঝেন, গান বোদ্ধা বিশেষ করে তারা বলতে পারবেন। এই উড়াধুরা গানটি যখন হচ্ছে গিয়ে অবজার্ভ করলাম, আমরা দেখলাম যে রায়হান রাফি যে যাই বলুক, যে কেউ নকলের তকমা লাগাক বা কেউ কন্ট্রোভার্সির তকমা লাগাক, কিন্তু রায়হান রাফি তার কাজটি করে গেছেন সূক্ষ্মভাবে, পরিপূর্ণভাবে। শাকিব খান, আমি সবসময় বলি undoubtedly unparalleled superstar megastar of Bangladesh. পাশাপাশি কলকাতাতেও তিনি তার জায়গা করে নিয়েছেন। যখন আমি এই আনপ্যারালাল আনবিটেন বলি এবং মেগাস্টার বলি দুই বাংলার, কেউ কেউ ট্রোল করেন তিনি তো কলকাতার মেগা স্টার না, কলকাতার মেগা স্টার জিৎ দেব। কিন্তু ভাই আপনারা একটু দয়া করে দয়া করে দয়া করে ইউটিউব এবং ফেসবুক পেজগুলোতে গিয়ে দেখেন, কলকাতার যারা ব্লগার, কলকাতায় যারা হচ্ছে গিয়ে কন্টেন্ট প্রোভাইডার, তারা নিজেরাও কিন্তু সুন্দর করে বলে দুই বাংলার মেগাস্টার সুপারস্টার শাকিব খান।
এই গানটিতে আপনারা দেখবেন যে একটা বেগুনি রঙের খেলা সে খেলেছে পুরো ছবিতে। আমরা দেখেছি বড় বড় ছবিগুলো যখন হলিউড, বলিউড, বিশেষ করে নৃত্য প্রধান গানগুলো যেসব দেশে, ধরেন পাকিস্তানও, এই গানগুলোতে একটা রঙের খেলা থাকে মিউজিকের তালে তালে। রায়হান রাফি তার এই গানটিতে সেট থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আনুষঙ্গিক যা আছে, যেগুলো আমরা অনেক সময় বড় বড় সুপারহিট মিউজিক ভিডিওতে দেখেছি, ঝুমুর, লাইটিং সেট আপ সবকিছু মিলিয়ে পারগান ইউজ করা, আমার কাছে মনে হয়েছে যে একটু অসাধারণ কাজ করার চেষ্টা করেছে রায়হান রাফি এবং অনেকটাই সে সাকসেস। কারণ আমি এর আগেও বলেছিলাম যে শাকিব খান এবং মিমি চক্রবর্তীর ভেরিফাইড ফেসবুক পেজে দেড় কোটি ভিউয়ার্স আছে, সেখানে মুহূর্তে পৌঁছে গেছে। তাছাড়া তো গানটি অলরেডি যে প্রথম একুশ সেকেন্ডের গানটি বেরিয়েছিল তা ভাইরাল হয়ে গেছে। আর আজকে যেহেতু পুরো গানটি হচ্ছে রিলিজ হয়েছে, আমি আশা করছি এই গানটি অন্তত অতীতের সব রেকর্ড ভাঙতে পারে শাকিব খানের। এই গানটিতে আপনারা খেয়াল করলে দেখবেন শাকিব খান নিজেকে, আমি সবসময় বলি যে একটু অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তার একটি উদাহরণ আমি দিতে চাই। আমরা যারা অভিনয় করি বা আমরা যারা সাধারণ মানুষ, সবকিছু মিলিয়ে আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমরা আমাদের আগের সেই চাকচিক্যটা ধরে রাখতে পারি না। অনেক সিনিয়র অভিনেতারাও অনেক সময় সেই জায়গাটা হারিয়ে ফেলে। যেমন কিছুদিন আগে গুলির সময় শাকিব খানও হারিয়ে ফেলেছিল, একটু স্বাস্থ্য হয়ে গিয়েছিল, হালকা আমরা বাংলায় বলি যেটা মুটিয়ে গিয়েছিল। কিন্তু তুফান ছবিতে এই উড়াধুরা গানে আমি এসে দেখে অবাক হয়ে গেলাম। আমার কাছে মনে হলো যে সেই তরুণ বয়সের শাকিব খানকে দেখা যাচ্ছে কোন প্রকার ভিএফএক্স ইফেক্ট ছাড়া। কারণ অনেকেই বলতে পারেন যাদের মধ্যে সাকিব অ্যালার্জি আছে যে ভিএফএক্স ইফেক্ট আছে, কিন্তু যদি ভিএফএক্স ইফেক্ট থাকতো, রায়হান রাফিকে আমি চিনি অথবা আমার গবেষণা টিম চিনে, এরা খোটায় খোটায় বাইর করে ফেলতো যে এই গানে রায়হান রাফি ভিএফএক্স ইউজ করছে কিনা। কারণ রায়হান রাফি একটা ছোট কাজ করলো বোমা ফাটায় দেয়। তো যদি রায়হান রাফি ভিএফএক্স ইউজ করতো, রায়হান রাফি বোমা ফাটায় দিত যে আমি এটাতে ভিএফএক্স ইউজ করেছি, করে শাকিব খানকে বাচ্চা বানাই দিছি। আসলে তা না, শাকিব খান নিজেকে ভেঙে চুরে এমন একটি জায়গায় নিয়ে আসছেন ধীরে ধীরে, দিন দিন তিনি যেন ইয়াং হয়ে যাচ্ছেন। এই যে একটি শিল্পী তার ক্যারিয়ারের পঁচিশ বছর আসা পর্যন্ত চড়াই উতরাই পেরিয়ে নিজেকে একটি অবস্থানে টানা বেশ কয়েক বছর ধরে রেখে মেগা স্টারের বা স্টারের খেতাবটি ধরে রেখেছে এবং দিন দিন তাকে আরো নতুনত্ব উন্নত জায়গায় নিয়ে যাচ্ছে, এটা একটা শিক্ষণীয় বিষয়। আমার মনে হয় যে শাকিব খানের কাছ থেকে এই মন্ত্রটি জানা উচিত যে ভাই, তুমি দিন দিন কিভাবে তোমার এই যে নিজের সৌন্দর্যটা ধরে রেখেছো, এটা কি করে সম্ভব? এবং আমি পরিশেষে একটি কথাই বলতে চাই যে শাকিব খানের এই গানটির কোনো জায়গায় অন্ততপক্ষে আমার গবেষণা টিম বা আমি খুদ খুঁজে পাইনি যে এটার কোনো মেকিং বা অন্যান্য জায়গায় দুর্বলতা আছে কিনা। আর নকলেরটাই আমি বলতে চাই যে পৃথিবীতে শুরুই তো করি আমরা নকল দিয়ে। যেমন আমরা মা যখন আমাকে বলে মা মা, আমি যখন মার সাথে মা উচ্চারণ করি, আবার বাবা যখন বলে বাবা বলো বাবা বলো, বাবা উচ্চারণ করি, সেটাও তো এক প্রকার নকল, কারণ বাবারটা শুনেই তো আমি বাবা বলেছি। তাই নকলের তকমা না লাগিয়ে আমরা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি এবং দেখি যে সেই নকলটা আমাদের ভালো লাগে কিনা। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভেচ্ছা।